ফের চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস। হ্যাঁ, ঠিকই শুনছেন, মালদহে একমাত্র 2 বছরের শিশুর শরীরে এবার মিলল করোনা ভাইরাস। EnglishBazar থানা এলাকার বাসিন্দা ওই শিশুর জ্বর, সর্দি, কাশি এবং পিঠে ব্যথা নিয়ে গত শনিবার ভর্তি হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসকেরা সঙ্গে সঙ্গে সতর্ক হন এবং রাতের মধ্যেই নেওয়া হয় ওই শিশুর নমুনা। পরবর্তীতে পরীক্ষার রিপোর্টে দেখা যায় ওই শিশুর শরীরে করোনা ভাইরাসের ভ্যারিয়েন্ট রয়েছে। সঙ্গে সঙ্গে তাকে ভর্তি করা হয় পিকু ওয়ার্ডে। তবে এখন আশার খবর, আগের থেকে অনেকটাই সুস্থ রয়েছে সে। মালদা মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানিয়েছেন, এখনই আতঙ্কিত হওয়ার কিছু নেই। রাজ্য এবং কেন্দ্রের সঙ্গে আমরা নিয়মিত যোগাযোগ রাখছি। আপাতত কোনো নতুন নির্দেশিকা না এলেও আমরা পরিস্থিতির ওপর নজর রাখছি প্রতি মুহূর্তে। উল্লেখযোগ্য, সারা দেশে এই মুহূর্তে করোনা আক্রান্তের সংখ্যা 1010 জন আর পশ্চিমবঙ্গে আক্রান্ত প্রায় 12 জন। এই পরিস্থিতিতে নতুন করে মালদায় করোনা শনাক্ত হওয়ায় সাধারণ মানুষের মধ্যে কিছুটা হলেও উদ্বেগ ছড়িয়েছে। তবে চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন, সতর্ক থাকুন, সচেতন থাকুন, কিন্তু অপ্রয়োজনীয় আতঙ্ক থেকে একেবারেই বিরত থাকুন। Bureau report, NEWS 15।
শিশুটি 24 তারিখে ভর্তি হয়েছিল এবং তার একটা অন্য কারণে ভর্তি হয়েছিল এবং কিছু জ্বরের উপসর্গ নিয়ে এবং এটা পিঠে চোট লাগার একটা হিস্ট্রি ছিল। সেখানে বাচ্চাটি ভর্তি হওয়ার পর পরবর্তীকালে এমনি রুটিন আমাদের যে পরীক্ষা করা হয় টেস্ট, সেই টেস্টের করা হয়েছে, ভাইরাল প্যানেল করা হয় প্রত্যেকটি পরীক্ষা ভাইরাসের টেস্টগুলো, সেটা তাতে করোনা পজিটিভ বেরোয় জানতে পারি আমরা। তখন যার যা তারপর যথাযথ তাকে এমনি তার ট্রিটমেন্ট চলছে এবং সে এখন ভালো আছে। আগে কালকে ছিল PICU-তে, সেখান থেকে সে আবার ইমপ্রুভ করেছে এবং তাকে এখন সাধারণ বেডে, পেডিয়াট্রিক বেডে নিয়ে যাওয়া হয়েছে।
স্যার, জেলায় কি এই প্রথম না আরো হয়েছে আক্রান্ত? জেলায় কি করোনা পজিটিভ এই প্রথম?
না না না, এইটাই মানে এটা ইনসিডেন্টাল ফাইন্ডিং। বিশেষজ্ঞ যারা আছেন ডিপার্টমেন্টের, যারা পিডিয়াট্রিক্স ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান এবং ওনার বিশেষজ্ঞ, তারা বলছেন এটা একটা অন্য কারণে ভর্তি হয়েছিল, অন্য একটা প্রবলেম নিয়ে, প্লুরাল ইফিউশন ছিল সে নিয়ে। কিন্তু তারপরে এটা ইনসিডেন্টাল ফাইন্ডিং, ওনারা বলছেন ইনসিডেন্টাল ফাইন্ডিং একটা পাওয়া গেছে। তবে আমরা নজর রাখছি, বিষয়টাকে নজর রাখে আমরা যে আমাদের যে প্রোটোকল আছে এখন স্ট্যান্ডার্ড যে প্রোটোকলটি এখন আছে, সেই প্রোটোকল অনুযায়ী আমরা চিকিৎসার ব্যবস্থা নিয়ে রেখেছি।
স্বাস্থ্য ভবন থেকে কি কোনো ওয়ার্ড খোলা হচ্ছে? কোভিড কোনো ওয়ার্ড খোলা হচ্ছে?
না, এখন না, আমাদের যেটা যে প্রোটোকল স্ট্যান্ডার্ড মেনটেন ছিল সেটাই আমরা করে যাচ্ছি।
কোভিড নিয়ে কোনো নির্দেশিকা এসেছে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে?
না, আমাদের কাছে এখন কিছু আসে না। আমাদের স্বাস্থ্য দপ্তরের সঙ্গে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে এই বিষয়ে যোগাযোগ রাখছি, তাদের সাথে আমরা জানিয়েছি, তাদেরকে জানিয়ে তাদের কাছে মতামত সবসময় নিচ্ছি এবং যোগাযোগ রাখছি।
মানুষকে
সিমটম গুলো কি থাকছে? এই নতুন করে যে আক্রান্ত হয়েছে সিমটম গুলো কি থাকছে?
সিমটমগুলো কি থাকছে?
এই যে আক্রান্ত হচ্ছে নতুন করে, তাদের সিমটমটা কি থাকছে?
এটা অন্য প্রবলেম। এই জ্বর নিয়ে এটি বুকে আঘাতের একটা বিষয়, পিঠের দিকে আঘাত এবং তারপর সে জ্বর হয়, জ্বর নিয়ে ভর্তি হয়, তখন এটাতে ডাকি।
বলছি, মানুষকে কি বার্তা দিবেন, মানে কি জানাবেন?
এটা তো একটা, এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপারই নেই। এটা কোনো আতঙ্কিত হওয়ার ব্যাপারই নেই। এটা একটা রুটিন, আমাদের তো টেস্ট পাওয়া গেছে। তবে আমরা এই ব্যাপারে প্রত্যেকটি বিষয়ে আমরা সচেতন থাকছি এবং মানুষকে সচেতন থাকতে হবে। কিন্তু এটা নিয়ে এটা বিশেষ করে এটা একটা ইনসিডেন্টাল ফাইন্ডিং, এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো প্রশ্ন নেই এবং আমরা স্বাস্থ্য দপ্তর এবং আমাদের দপ্তর প্রত্যেক ব্যাপারে আমরা অ্যালার্ট আছি, আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি।